নমস্কার, samay তিনশো পঁয়ষট্টির পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি তো আপনাদের সাথে রয়েছি সহেলি। এই মুহূর্তে আমি রয়েছি আর জি কর হাসপাতালের জরুরি বিভাগের সামনে। এই জরুরি বিভাগেই কিন্তু কাল আছড়ে পড়েছিল মানুষের হামলা। গতকাল রাতে যে রাত দখল করেছিল নারীরা, সেই রাত দখলের যে জমায়েত হয়েছিল, সেই জমায়েতের সময় কিন্তু ঠিক রাত সাড়ে বারোটার সময় কিন্তু এই জরুরি বিভাগে একদল দুষ্কৃতী হানা দেয় এবং তছনছ করে দেয় এখানকার সব জিনিসপত্র এবং জরুরি বিভাগে বেড থেকে শুরু করে বিভিন্ন জিনিসপত্র ভাঙচুর শুরু করে তারা। গত বৃহস্পতিবার মধ্যরাতে অর্থাৎ শুক্রবার থেকে কিন্তু আজ সাত দিন হয়ে গেল আর জি কর হাসপাতালে চিকিৎসক পড়ুয়া খুনের মামলা এখনো কিন্তু সুরাহা হয়নি। এই মুহূর্তে কিন্তু প্রায় ছদিন ধরে কিন্তু বিক্ষোভ চালাচ্ছে ডাক্তারি পড়ুয়ারা এবং ডাক্তাররা। তারা কিন্তু কর্মবিরতিতে রয়েছেন। তারা কিন্তু বলছেন তারা কিন্তু বলছেন তারা সমানে তারা একই জিনিস বলছেন, নো সেফটি নো ডিউটি। তারা একটাই স্লোগান তুলছেন, নো সেফটি নো ডিউটি। যেখানে সেফটি থাকবে না সেখানে তারা ডিউটি করবে না। যারা দিনের বেশিরভাগ সময়টাই এই হাসপাতালে হাসপাতালের রেস্ট রুমে তারা কাটান, সেই হাসপাতালের রেস্ট রুমে কিন্তু একজন চিকিৎসক পড়ুয়া এবং হবু চিকিৎসকের কিন্তু সেখানে সে সুরক্ষা পায়নি, তাকে কিন্তু এখানে ধর্ষিতা হতে হয়েছে।
ভয় দেখানো যায়নি, যাবে না।
আপনারা দেখতে পাচ্ছেন যে পুরো কিন্তু তছনছ করা হয়েছে আর জি কর হাসপাতালের ভেতরে এসে, এবং সেই হাসপাতালের কিন্তু জরুরি বিভাগের চিত্রটা একবার দেখাতে বলবো। আমি আমার চিত্র সাংবাদিককে দেখাতে বলবো জরুরি বিভাগের যে দরজা আছে, আসল মেন দরজা, সেই লোহার দরজা কিন্তু ভাঙচুর করা হয়েছে। দেখতে পাচ্ছেন আপনারা যে পুরো লোহার দরজা কিন্তু পুরোপুরি ভাবে ভাঙা। প্রায় রাতের বেলা পঁচিশ তিরিশ জন দুষ্কৃতী মিলে এখানে হামলা করেছে এবং জরুরি বিভাগের ভেতরে কিন্তু ভাঙচুর করা হয়েছে। তারা কিন্তু সারা রাস্তা জুড়ে এই এই বিক্ষোভ কর্মসূচি চালাচ্ছিল এবং এই আর জি কর হাসপাতালের সামনেই কিন্তু তৈরি করা হয়েছিল ধর্ণা মঞ্চ। সেই ধর্ণা মঞ্চে কিন্তু সবাই এসে জমায়েত করেছিলেন বিভিন্ন জায়গা থেকে, নাগেরবাজার, বরানগর সহ কলকাতার বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু বহু মানুষ এখানে এসে তারা জমায়েত শুরু করেছিল। কিন্তু সেই জমায়েত শুরু হতে হতেই তার পঁয়তাল্লিশ মিনিট বাদেই কিন্তু একদল দুষ্কৃতী, প্রায় পঁচিশ তিরিশ জন দুষ্কৃতীরা মিলে কিন্তু আর জি করের ভেতরে ঢুকে ভাঙচুর করে। আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো সেই ছবিগুলো দেখাতে।
আমাদের আন্দোলন চলছে।
রাতের তাণ্ডবে কিন্তু বিভিন্নভাবে অনেকে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেই মুহূর্তে কিন্তু র্যাবরা অনেকভাবে তারা আঘাতপ্রাপ্ত হয়েছে এবং বহু আন্দোলনকারী বিক্ষোভকারীরা কিন্তু আঘাতপ্রাপ্ত হয়েছে, পুলিশ আঘাতপ্রাপ্ত হয়েছে। কিন্তু তারপরেও কিন্তু ডাক্তারি পড়ুয়াদের কিন্তু সব শেষে একটাই তাদের দাবি, তাদের দাবি হচ্ছে তাদের যে যারা তাদের সহপাঠী ছিলেন এবং সহকর্মী ছিলেন, সেই নির্যাতিতা নারী যত নারীর যে খুনি, তিনি যতদিন না শাস্তি পাবে এবং সঠিক ব্যবস্থা যতদিন না হবে, প্রত্যেকটা যারা রয়েছে, যারা কাজ করে, প্রত্যেকটা মহিলা পুরুষ থেকে সবাই যারা কাজ করছে, তারা যতদিন না সঠিকভাবে তাদের সেফটি ফিল করবে, তারা যে কাজের জায়গায় তারা এই জায়গাকে তারা নিজেদের বাড়ি মনে করে, সেই বাড়িতে তারা যদি এ না করে, তারা যদি সেফ ফিল না করে, তারা যদি সুরক্ষিত বোধ না করে, তাহলে কিন্তু তারা কাজ করবে না। যদি সরকারের কাছে তাদের একটাই আবেদন যে প্রশাসনের কাছে, সরকারের কাছে একটাই আবেদন, তারা তাদের সুরক্ষা চায়। সুরক্ষা অ্যাসিওরেন্স পেলে, তারা যদি সুরক্ষা নিশ্চিত পায়, তবেই কিন্তু তারা আবার আগের মতন কাজে ফিরে আসবে এবং তারা কাজ করবে। এই মুহূর্তে আপনাদের সাথে তুলে ধরলাম আরজিকরের উত্তাল অবস্থা এবং এই ধ্বংসস্তূপের নীরবতা দেখে বোঝাই যাচ্ছে গতকাল রাতে কিভাবে দুষ্কৃতীরা হানা দিয়েছিল এবং এই ধ্বংসলীলা চালিয়েছিল। এইসব জায়গায় কিন্তু মূলত এই এমার্জেন্সি বিভাগে কিন্তু বিভিন্ন রকমের জীবনদায়ী ওষুধপত্র থাকে এবং এই ওষুধগুলো কিন্তু ঠান্ডা ঘরে রাখার জন্যই রাখতে হয়। মানে এই ধরনের ওষুধ কিন্তু মূলত ঠান্ডা জায়গাতেই রাখতে হয়। ঠান্ডা জায়গাতে এই ওষুধ না রাখলে কিন্তু ওষুধ নষ্ট হয়ে যায় এবং এগুলো অনেক মূল্য মূল্যবান ওষুধ এবং এই চিকিৎসার জন্য এই এই ধরনের ওষুধ কিন্তু ভীষণভাবেই জরুরি হয়। সেই ধরনের কিন্তু মানে সেই যে জায়গাগুলো রয়েছে সেখানে যে ফ্রিজ, রেফ্রিজারেটর, আবার ঠান্ডা করার যে যন্ত্র, সব কিন্তু ভাঙচুর করা হয়েছে।
চিকিৎসকরা যেভাবে ভীত সন্ত্রস্ত অবস্থায় আছি, আমাদের সেটা ব্যবস্থা করুন এবং যেভাবে আমরা আমরা যেভাবে আতঙ্কের মধ্যে আছি।
করবেন না, আপনারা শেষ দিকে বেরিয়ে যান।
সমস্ত ভেঙে গেছে।
ডাক্তাররা থেকে শুরু করে ডাক্তারবাবুরা থেকে শুরু করে এখানে চিকিৎসক থেকে শুরু করে স্বাস্থ্যকর্মীরা প্রত্যেকেই প্রত্যেকেই আন্দোলন অব্যাহত রেখেছেন।
আমি যেইভাবে দেখলাম এমার্জেন্সিতে ঢুকে ফিমেল ওয়ার্ড, মেল ওয়ার্ড এত বিচ্ছিরিভাবে ভাঙাচুর হয়েছে, এটা তো করাই উচিত না।
তারা বলছেন যে কোনোভাবেই চোখ রাঙানি তারা সহ্য করবেন না এবং গতকালের যে ঘটনা, সেই ঘটনার পরবর্তীতে এ আন্দোলন কিন্তু দমছে না, এই আন্দোলন আরো হারে হারে যে বাড়তে চলেছে তা কিন্তু স্পষ্ট আজকের এই আন্দোলন মঞ্চ থেকে।
যে করেছে তাকে একদম শাস্তি, জরুর জরুর শাস্তি দেওয়া উচিত। তার মধ্যে এত ভিড়ের মধ্যে বদমাশরাও ঢুকেছে, নয়তো এইভাবে তো কেউ করবেই না, এত জঘন্য কাজটা কেউ করবেই না। এইভাবে করা উচিত না, এইভাবে তো একদমই করা উচিত না। আমি যে দেখলাম পরিস্থিতি,
ক্যামেরায় গোপাল সেনের সঙ্গে শুভজিৎ দে, ক্যালকাটা নিউজ।
আমি এখানকার স্টাফ, আমরা এমনি জিডিও গ্রুপে, মানে আমরা সব রকম কাজ করি।
কি নাম আপনার? কাজ করছেন কত বছর আরজি করে কাজ করছেন?
আমার এখানে ন বছর হয়ে গেল।
কি দেখলেন আপনারা, কি হয়েছে?
আমরা তো এই যে যেরকম এই দিদির সঙ্গে হয়েছে এগুলো দেখছি, কিন্তু নাইটে তো আমার ডিউটি থাকে না, আমার তো মর্নিং ডিউটি থাকে। কিন্তু আমার নাইটে বন্ধুরা ফোন করেছে আমাকে যে মমতা দেখ কি অবস্থা হচ্ছে। তাই বললাম এটা একটা লেডিসরা যেটা আমাদের আমাদের দিদিদের জন্য বের করেছে, খুবই ভালো কথা। কিন্তু এই যে জঘন্য যে আমি দেখছি ব্যারিকেড, কতগুলো ছেলেরা ব্যারিকেডগুলোকে ভেঙে দিচ্ছে, পুলিশরা প্রশাসন আটকাচ্ছে, কিন্তু ব্যারিকেড ভেঙে ঢুকে গেল। এগুলো কিন্তু খুব জঘন্য কাজ করছে, এটা যেহেতু করা উচিত না। আর এমার্জেন্সিতে প্রচুর জিনিস নষ্ট হয়েছে, বেড নষ্ট হয়ে গেছে, অক্সিজেনের জিনিস নষ্ট হয়েছে। তারপরে যত আমাদের মেডিসিন দেখলাম আমি যেখানে এমার্জেন্সিতে ঢুকে ওইগুলো নষ্ট হয়েছে। আমাদের দিদিরা, আমাদের স্যাররা আমাদেরকে এখানে পরিষেবা কি করে দেবে? আমাদের দিদিরা, আমাদের স্যাররা আমাদের কোনোদিন আমাদের সঙ্গে খারাপ ব্যবহার করেনি। আমরা তো এতদিন দিয়ে কাজ করছি, অনেক স্যার গেছে, অনেক স্যার এসে, অনেক দিদি গেছে, অনেক দিদি এসে, কোনোদিন আমরা তাদের খারাপ ব্যবহার পাইনি। কিন্তু আজকে যেইভাবে জঘন্যভাবে এমার্জেন্সিটাকে দেখলাম, এটা উচিতই ছিল না। যে করেছে তাকে একদম খুবই শাস্তি দেওয়া উচিত, যারা এইভাবে ঢুকে ভাঙচুর করেছে। আমার নাম মমতা সিং আছে। আমি আমরা ডি গ্রুপের, মানে সব কিছু, হ্যাঁ গ্রুপ ডি স্টাফ আছি, আমরা সব কিছু কাজ করি। আজকে ওই দিদির সঙ্গে হয়েছে, কালকে আমাদের সঙ্গেও তো এরকম হতে পারে, এটা তো খুবই শাস্তি। হ্যাঁ নিশ্চয়ই, এমার্জেন্সি ফিমেল মেল সব ওয়ার্ডে আমরা দেখে এসেছি, দিদিদের ঘর দেখছি, দিদিদের সিস্টাররা যেখানে বসে, যেখানে ইসিজি হচ্ছে সেইখানটা নষ্ট হয়ে গেছে, মানে ইসিজিও করা যাবে।
আমরা দেখছি যে পেশেন্টের পরিজন থেকে শুরু করে
সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরের ডিফারেন্সটা আইডেন্টিফাই করতে পারেনি, আইডেন্টিফাই করতে পারেনি। সেকেন্ড ফ্লোর আর থার্ড ফ্লোরে জায়গাটা, ওরা সেকেন্ড ফ্লোরে উঠে উঠে পড়েছে, সেকেন্ড ফ্লোরে উঠে ভাঙচুর করেছে ইএনটি ওয়ার্ড। আর যে যে ঘটনার রূপ সেটা হচ্ছে থার্ড ফ্লোর, মানে চারতলা। আমি ফোর্থ ফ্লোর পাঁচতলাতে ডিউটি
বুঝতে পেরেছি। আপনি মানে চারতলার ওপরে পাঁচতলাতে ছিলেন, কিন্তু সেই সময় তো ভয় লেগেছিল কি যে মানে এসে তো মারধরও করতে পারত।
পাঁচতলাতে ছিলাম। হ্যাঁ, কিন্তু ওরা ওই তিনতলা অব্দি উঠেছে, তারপরেটা উঠতে পারেনি, কারণ লিফট টিফট সব বন্ধ ছিল, উঠতে পারেনি। কিন্তু আমরা তো তারপরে টিয়ার গ্যাস কি করেছে, আমরা পাঁচতলা থেকেও টিয়ার গ্যাস
আপনি এই এই আরজিকর হাসপাতালের সিনিয়র নার্স, এবং এর এটা কি হলো একটুখানি বোঝান।
নার্সিং স্টাফ। হ্যাঁ, এটা কালকে ভাঙচুরের সময় এই ভাঙচুর, এখানে নার্সিং স্টাফরা বসে, এই দেখুন জিনিসপত্র, এই যে সেম ওই জিনিসই হয়ে আছে।
আচ্ছা,
এটা নার্সিং স্টাফদের বসার রুম, নাইট ডে সব কিছু।
আপনার কি সত্যি কান্না পেয়েছিল? মানে এমন সিচুয়েশন,
আমার ডিউটি ছিল না, যাদের ছিল তারা কাঁদতে কাঁদতে বেরিয়ে চলে গেছে। প্রিন্সিপাল ফিল করেছে এমন এমন মব এসে ঢুকেছে, গেটগুলো না মনে হচ্ছে তো গোটা।
মানে সেখানে আর একটা কি মহিলার শ্লীলতাহানির কেস ঘটতে পারতো?
অবশ্যই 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 করতে পারে। ওরা খুব ওরা যখনই বাইরে ভাঙচুর হচ্ছে, এরা এইখান থেকে আরেকটা লিফট আছে, সেটা দিয়ে আটতলায় গেছে। হ্যাঁ, এটা হতে পারতো, মানে ভাঙচুরটা পরিষ্কার বোঝাই যাচ্ছে এটা প্রি প্ল্যান। পুলিশ গার্ড হয়ে সাইড হয়ে গেল।
দেখাও,
নার্সিং স্টেশন দেখাও, স্যারকে দেখাও, স্যারকে দেখাও, এটা দেখাও।
একেবারে কিন্তু তথ্য যে তথ্য চাঞ্চল্যকর তথ্য এই মুহূর্তে উঠে আপনি কি দেখিয়েছি?
হ্যাঁ, দেখেছি। বারোটা স্টেশন, বারোটা
ও
আমি কাল দাঁড়িয়ে আছি, বারোটা কুড়ি অব্দি সব ঠিক ছিল। আমরা নিচে দাঁড়িয়েছিলাম, যে ওদের দেখছিলাম মোমবাতি মিছিল, স্টুডেন্টরা মাইকে বলছে, মাইকে বলছে গেটটা খালি করুন, আমরা বেরোবো।
সবকিছু শান্তিপূর্ণ চলছিল।
এই সময় দেখবে পুলিশ কালকে সংখ্যায় কম ছিল, আর খুব সাধারণ পুলিশ গুলো ছিল, কোনো হাই লেভেলের কেউ ছিল না। সিপি কে ফোন করা হয়েছিল, তার ফোন ধরেনি। এবার তারপরে দেখলাম পুলিশ দেখি সাইড চলে আসছে, সাইড চলে আসছে, আর এক ওই মমটা ঢুকছে, মানে পুলিশ সাইড করে দিল।
তার মানে আপনি কালকে রাত্রে কর্মরত ছিলেন, সেখানে দাঁড়িয়ে আপনি স্পষ্টত দেখেছেন যে কাল রাতে কি ঘটনা ঘটেছে এবং সেই ভাঙচুরের সাক্ষী আপনি।
হ্যাঁ, আমরা আমি পাঁচতলায় থাকলেও আমরা দেখতে ওই এগারোটার পরে যেটা বারোটায় আমাদের ই ছিল মোমবাতি মিছিল, সেটা দেখার জন্য নিচে এসেছিলাম।
হ্যাঁ, নিচে এসেছিলেন এবং সেখান থেকে আপনাকে পালিয়ে যেতে হয়, আপনি আর আসতে পারেননি।
বাইরে বেরোয়নি গেটে। ওই মুহূর্তে যে ওরকম ভাঙচুর হবে আমরা ভাবিনি, আমরা ভাবছি ওরা হয়তো আন্দোলনকারীরাই ভেতরে ঢুকছে।
হ্যাঁ।
এবার আমরা ওরা ঢুকছে, ওরা বেরোচ্ছে, তখন আমরা উপরে চলে গেছি। এবার তারপরে দেখা যায়, তারপরেই তো ভাঙচুর। আমরা উপরে যাওয়ার পর থেকে বিশাল চিৎকার, চেঁচামেচি, চিৎকার, সিস্টারদের চিৎকার, এগুলো সব হচ্ছে।
চিকিৎসক পড়ুয়ার খুনে, নির্যাতিতার খুনের জন্য কিন্তু প্রত্যেক ডাক্তাররা কিন্তু দাবি জানাচ্ছে তাদের তাদের সেফটি আগে দিতে হবে। যতদিন না সেফটির কর্তৃপক্ষ সেফটির জন্য কোনো ব্যবস্থা নিচ্ছে ততদিন কিন্তু তারা ডিউটি করবে না। এবং আমি আমার ক্যামেরা পার্সনকে বলবো এখানে এই মুহূর্তে ডাক্তারি পড়ুয়ারা বিক্ষোভ করছে সেই ছবিটা একবার তুলে ধরতে।
আমাদের আন্দোলন চলছে, চলবে। প্রতিবাদ চলছে, চলবে। কর্মবিরতি চলছে, চলবে। আক্রমণ করার সময় পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও।
পুলিশ তুমি কোথায় ছিলে? জবাব চাই, জবাব দাও, জবাব তোমায় দিতেই হবে। We want, we demand, we want, we demand, we want, we demand. আমাদের আন্দোলন চলছে, চলবে।
কাল রাতের ঘটনায় কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাল রাত ঠিক সাড়ে বারোটা সারা রাস্তা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু চলছিল নারীদের বিক্ষোভ। তারা কিন্তু শান্তিপূর্ণ মিছিল করছিল, কেউ হয়তো হাতে মোমবাতি নিয়ে, কেউ প্ল্যাকার্ড নিয়ে। তারা চাইছিল, তারা জাস্টিস চাইছিল। নির্যাতিতা নারীর যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুর মৃত্যুর জন্য কিন্তু তারা জাস্টিস চাইছিল, তারা কিন্তু পথে নেমেছিল।
We demand, we want, we demand. আমাদের আন্দোলন চলছে, চলবে, প্রতিবাদ চলছে, চলবে, কর্মসূচি চলছে, চলবে, অবস্থান চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে।
কাল রাতের ঘটনায় কিন্তু প্রত্যেক মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। কাল রাত ঠিক সাড়ে বারোটা সারা রাস্তা, সারা পশ্চিমবঙ্গ জুড়ে কিন্তু চলছিল নারীদের বিক্ষোভ। তারা কিন্তু শান্তিপূর্ণ মিছিল করছিল, কেউ হয়তো হাতে মোমবাতি নিয়ে, কেউ প্ল্যাকার্ড নিয়ে। তারা চাইছিল, তারা জাস্টিস চাইছিল। নির্যাতিতা নারীর যে মৃত্যু হয়েছে সেই মৃত্যুর মৃত্যুর জন্য কিন্তু তারা জাস্টিস চাইছিল, তারা কিন্তু পথে নেমেছিল।
We demand, we want, we demand. আমাদের আন্দোলন চলছে, চলবে, প্রতিবাদ চলছে, চলবে, কর্মসূচি চলছে, চলবে, অবস্থান চলছে, চলবে, বিক্ষোভ চলছে, চলবে।
এদিক এদিকটা নেই, এদিকটা নিয়েছি মঞ্জিমা। একদমই কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যেমনটা যে ভেতরে কিন্তু পুরো ধ্বংসস্তূপ হয়ে রয়েছে, ধ্বংসলীলা চালানো হয়েছে। দুষ্কৃতীরা কিন্তু একদম কোনো কিছুই ছাড়েনি, সবটাই কিন্তু প্রায় ধ্বংস করে দিয়েছে। এমার্জেন্সি বিভাগে কিন্তু সব ভাঙচুর করা হয়েছে এবং বিভিন্ন মেডিসিনের যে জায়গাগুলো রয়েছে এবং নার্সিং স্টেশনের যে যেখানে সব ওষুধপত্র রাখা থাকে এবং যে বেড রয়েছে, এই বেড কিন্তু যেমনটা দেখতে পাচ্ছেন এমার্জেন্সি বিভাগে কিন্তু সব বেড থেকে শুরু করে জায়গা যা দেখানো হচ্ছে, ওষুধ সবকিছু কিন্তু তছনছ করা হয়েছে, ভাঙচুর করা হয়েছে। এই মুহূর্তে যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন যে এমার্জেন্সি বিভাগ কিন্তু পুরোপুরি অচলাবস্থার শিকার হয়েছে। এই এমার্জেন্সি বিভাগে কিন্তু পুরোপুরি অচলাবস্থা ইতিমধ্যে এই মুহূর্তে কিন্তু বহু মানুষ কিন্তু এই আর জি কর হাসপাতাল কিন্তু পশ্চিমবঙ্গের অন্যতম একটা হাসপাতাল, যেখানে কিন্তু বিভিন্ন বিভিন্ন রোগের চিকিৎসা এবং বিভিন্ন প্রান্ত থেকে রোগীরা আসে এবং সেখানে এখানে এসে তারা সেবা শুশ্রূষা নিয়ে থাকে। আর সেই জায়গায় কিন্তু এরকম অচলাবস্থা এবং নির্যাতিতা খুনের মামলায় কিন্তু এই হাসপাতাল এখন কাঠগড়ায় রয়েছে। এবং এখানে কিন্তু কাল রাতে যে ধ্বংসলীলা চালানো হয়েছে, এই ধ্বংসলীলা কিন্তু আহ বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এবং সাধারণ মানুষ কিন্তু ক্ষতিগ্রস্ত, কারণ এখানে চিকিৎসা ব্যবস্থার অচল অচলাবস্থা চলছে এবং ডাক্তাররা কর্মবিরতিতে রয়েছে। এখন কিন্তু এই মুহূর্তে প্রশ্ন উঠছে এই মুহূর্তে কিন্তু প্রশ্ন উঠছে যে রোগীরা সুরক্ষিত কিনা এবং রোগীরা চিকিৎসা পাবে, আদৌ কি চিকিৎসা পাবে, তারা কি আদৌ চিকিৎসা পাচ্ছে এবং কবে কতদিনে এই অচলাবস্থা ঠিক হবে এবং মানুষ সাধারণ আগের মতন ভাবে আবার মানুষ চিকিৎসা ব্যবস্থার মানে ঠিক সঠিক চিকিৎসা ব্যবস্থা পাবে, সেটা কিন্তু আবারও চলছে। সেই প্রশ্ন কিন্তু সবার মধ্যেই আসছে এবং সেই প্রশ্নই কিন্তু ক্রমাগত মানুষের মধ্যে উঠে চলেছে এবং কিন্তু আহ এখনো কিন্তু একই কথা বলে চলেছে, তারা কিন্তু সেফটি ছাড়া কোনোভাবেই কাজ করতে রাজি নয়, কাজ করতে রাজি। তাতে যে নির্যাতিতা যে নারী, সেই নির্যাতিতা নারী যাতে শাস্তি পায়, নির্যাতিতা নির্যাতিতা নারীর যে খুনি, সেই খুনি যাতে শাস্তি পায়। এবং আরজিকরের এই উত্তাল অবস্থার পরিস্থিতি কিন্তু প্রত্যেক মুহূর্তে আপনাদের সাথে আমরা তুলে ধরছি এবং এই প্রত্যেক মুহূর্তের নিউজ পেতে গেলে কিন্তু আপনাদের চোখ রাখতে হবে সময় তিনশো পঁয়ষট্টি পর্দায়, কারণ সময় কথা বলে।